বহুদিন আগের কথা, সোনারগড় নামের একটি রাজ্য ছিল। সেই রাজ্যে রাজা ছিল সুধাংশু, রানী মৃদুলা ও তাদের একমাত্র কন্যা পদ্মাবতী। একদিন পদ্মাবতী রাজা ও রানীকে বলল,
পিতা, আমি প্রাসাদের বাইরে যেতে চাই। প্রাসাদের বাইরে গিয়ে পুরো রাজ্য দেখতে চাই।
কন্যা, প্রাসাদের বাইরে অনেক বিপদ আছে। তাছাড়া তুমি সেখানে গিয়ে কি করবে?
আমি গ্রামবাসীদের জীবন দেখতে চাই। মহারাজ, আমাদের কন্যা যখন পুরো রাজ্য ঘুরে দেখতে চাইছে ও শিখতে চাইছে, তবে তাকে যেতে দাও।
তুমি বুঝতে পারছো না রানী, আমাদের কন্যা এখন ছোট, ও একা পুরো রাজ্য ঘুরতে পারবে না।
মাতা, তুমি পিতাকে বুঝিয়ে বলো না, আমি ঠিক পারবো। মহারাজ, আমাদের কন্যা এখন আগের মতন ছোট নেই, এখন ও অনেক বড় হয়ে গেছে। তাই ও যখন চাইছে তখন ঘুরে আসুক।
বেশ, তুমি যখন চাইছো তাই হোক, তবে সাবধানে যেও কন্যা।
যথা আজ্ঞা পিতা। আজ আমি নিজের চোখে পুরো রাজ্য ঘুরে দেখব, এটা ভেবেই কি আনন্দ হচ্ছে। এরা সারাদিন রোদ বৃষ্টির মধ্যে কত পরিশ্রম করছে, তবুও এরা কত খুশি, কত আনন্দ করছে। কি অদ্ভুত বন, চারিদিকে এত আলো, আমি আগে কখনো এমন দৃশ্য দেখিনি।
ভয় পেও না কন্যা, যে হৃদয়ে মমতা থাকে তার পথ সবসময় আলোয় ভরে ওঠে, আর যে হৃদয়ে দয়া আর সাহস থাকে তার পথ কখনো অন্ধকারে ঢাকা পড়ে না।
তাহলে এই পথ সত্যিই কি আমায় বিশেষ জায়গায় নিয়ে যাবে? ও মা, দেখতে দেখতে অনেকটাই চলে এসেছি। এখন আমার খুব জল পিপাসা পেয়েছে। ওই তো দূরে একটি নীলকুঠির দেখা যাচ্ছে, কাছে গিয়ে দেখি কেউ আছে নাকি। ভেতরে কেউ আছেন?
কে তুমি কন্যা? এখানে কেন এসেছো?
আমি এই রাজ্যের রাজকন্যা। আমি পুরো রাজ্য দেখতে বেরিয়েছি। এখন আমার খুব জল পিপাসা পেয়েছে, আমায় একটু জল দেবেন?
হ্যাঁ রাজকুমারী, আগে ভেতরে এসো।
আপনি কে ঠাকুমা?
আমি এই গ্রামে থাকি আর গ্রামের মানুষদের চিকিৎসা করে থাকি।
এত ছোট ঘর, অথচ এত বড় কাজ। আমি আপনার কাছে চিকিৎসার কাজ শিখতে চাই।
তারপর বৃদ্ধা রাজকুমারীকে চিকিৎসা করানো শেখাতে শুরু করলো। এরপর গ্রামে এক ভয়াবহ রোগ ছড়িয়ে পড়তে শুরু করলো। মানুষ অসুস্থ হয়ে নীলকুঠিরে আসতে শুরু করেছে। সবাই ভয় আর দুঃখে কাতর।
মা, আমাদের বাঁচান!
মা, আমাদের বাঁচান!
ভয় পেও না, কি হয়েছে তোমাদের?
গ্রামে ভয়ানক মারণদায়ী রোগ ছড়িয়ে পড়েছে, মানুষজন মারা যাচ্ছে।
ঠিক আছে, ভয় পেও না, আমরা সবাই একসঙ্গে লড়ব।
তারপর রাজকন্যা অসুস্থ মানুষদের সেবা করে ধীরে ধীরে তাদেরকে সুস্থ করে তোলে।
রাজকন্যা, তুমি রাজপরিবারের জন্ম নিয়েও আমার এই ছোট্ট কুটিরে এসে মানুষদের সেবা করছো, এটাই অনেক। তুমি আমাদের রাজ্যের গর্ব রাজকন্যা। আজ সত্যিকারের শক্তি প্রাসাদের সোনায় নয়, বরং মানুষের সেবায় নিয়োজিত হয়েছে।
এরপর রাজকন্যা গ্রাম থেকে প্রাসাদে ফিরে এসে তার সমস্ত কথা রাজারানীকে বলল।
পিতা, মাতা, আমি শিখেছি মানুষের আসল সম্পদ হলো একে অপরের পাশে থাকা।
কন্যা, আমরা গর্বিত তোমার জন্য।